সাবধান হয়ে যান, প্রত্যন্ত অঞ্চলে যারা খামারি আছেন তারা একদম সাবধানে বাচ্চা উঠাবেন, বিশেষ করে ব্রয়লার বাচ্চা। আপনারা টেক কেয়ার এবং খুব যত্ন সহকারে বাচ্চাগুলো পালন করবেন, কারণ শীত চলে আসছে। আর সাবধান হয়ে যান বলছি, আপনারা তেষট্টি টাকা করে ব্রয়লার বাচ্চা কিনে মুরগি একশো বিশ তিরিশ টাকা করে বিক্রি করে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কান্নাকাটি করে গালিগালাজ করে পুরো শেষ করে ফেলেন, এটা কিন্তু ঠিক না। আমরা বারবার বলতেছি যে সোনালী বাচ্চার রেট যেখানে চৌত্রিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকায় চলে আসছে অথবা পঁচিশ টাকায় চলে আসছে, ছাব্বিশ টাকায় চলে আসছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চার দাম তেষট্টি টাকা। তো আপনি কেন ব্রয়লার বাচ্চা উঠাইতেছেন, আমাকে কোনো যুক্তি দেখান। কারণ বাচ্চা ব্রয়লার বাচ্চাও আমরা সেল করতেছি, সোনালী বাচ্চা আমরা সেল করতেছি, সকল রকমের বাচ্চা আমরা সেল করতেছি। আপনি আবার বলবেন ভাই আপনি তো সকল রকমের বাচ্চা সেল করেন, আপনাদের কয়টা খামার আছে, অথবা আপনারা তো একদম মানে লাভ হয়ে কুটিপতি হয়ে গেছেন। আসলে ব্যাপারটা এরকম না, আমরা একদম কুটিপতি হয়ে যায় নাই অথবা আমরা লাভ করে একদম ফাটাই ফেলি নাই। আমরা ডিলার সিন্ডিকেট ভাঙতে চাই সোজা কথায়, সেই কারণে এই কথাগুলো বলা। আমরা যদি ব্রয়লার বাচ্চা দশ হাজার বিক্রি করি অথবা পাঁচ হাজার বিক্রি করি, ডিলাররা মানে কিছু খামারি আছে ডিলারদেরকে একদম কি বলবো, মানে ওই যে সনাতন ধর্মের ভাই ব্রাদার যারা আছে তারা যেরকম ওনাদের পূজা করে, এই আমাদের কিছু ভাই ব্রাদার আছে একদম ডিলারের পূজা করে, এরকম ব্যাপার স্যাপার। সো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আপনারা যারা একদম ডিলারদেরকে অন্ধবিশ্বাস করে বাচ্চা নেন তেষট্টি টাকা করে, তারা আবার চল্লিশ টাকা করে ডিলার থেকে বেচে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কথা বলেন। সো আপনারা বি কেয়ারফুল, আপনারা সাবধান হয়ে যান, উল্টাপাল্টা কমেন্ট করবেন না, হিসেব সোজা। যারা আমাদের ভালোবাসার মানুষরা আছে, প্রিয় মানুষরা আছে, তাদের জন্য আমরা আজকের ভিডিওটা নিয়ে আসছি। অনেক কথাই বলছি আমি, এরকম পার্সোনাল লাইফে যেরকম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, ভিডিওতে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। কাউকে তেল মেরে চলার অথবা কাউকে তেল মেরে কথা বলার টাইম নাই, সে যে হন না কেন। তো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ, আস্তাগফিরুল্লাহ, কোনো ভুল করে থাকলে আল্লাহ মাফ করুক। আর আজকে হচ্ছে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শুক্রবার, জুম্মা মুবারক ছিল। আর এখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি এশার নামাজের আগে, কারণ আজকে জুম্মাবার ছিল। আলহামদুলিল্লাহ চেষ্টা করছি তাড়াতাড়ি মসজিদে যাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, যেহেতু আজকে শুক্রবার। সো অনেক কথাই বললাম, কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কারণ এক জীবনে অথবা আল্লাহ আল্লাহ কিন্তু সবার মঙ্গল কামনা করেন অথবা সবাইকে ভালো ভালো জিনিস দান করেন, সবাইকে ভালো কিছু দেন। আল্লাহ কুন বললে ফায়াকুন হয়ে যায়। সেখানে মানুষ আল্লাহকেও অনেক সময় কি বলে যে আল্লাহ আমাকে এটা দিল না, ওটা দিল না। তো আমি তো একজন সাধারণ মানুষ, আমারও তো দুঃখ কষ্ট নাই, আর যা আল্লাহ দিছে তাই শুক্রিয়া। আর আপনাদের যাদের বাচ্চা লাগবে ইনশাল্লাহ কালকে থেকে ডেলিভারি নিতে পারবেন, কালকে শনিবার। অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর ইম্পর্টেন্ট আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আজকে আনসোল বাচ্চার দাম প্রচুর কম ছিল, আনসোল বাচ্চার দাম প্রচুর কম ছিল। আপনারা কোন জায়গায় আনসোল বাচ্চা কে কত করে কিনছেন, মানে বাসি বাচ্চা কে কত করে কিনছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের শুক্রবারে কোনো রকম কোনো বাচ্চা থাকে না, মানে বাসি আনসোল বাচ্চা আমাদের কাছে থাকে না। কালকে শনিবারে আবার আমাদের হ্যাসিং আছে, সোনালি হ্যাসিং আছে, অন্যান্য বাচ্চার হ্যাসিং আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে। আর আমি বলে দিচ্ছি, যেমন প্রভিটা কোম্পানির বাচ্চার রেট গতকালকে যেটা ছিল তেষট্টি টাকা, ওটা আজকে বেচা কেনা হবে পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকায়।
আর কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা যেটা এ গ্রেড বৃহস্পতিবারে বিক্রি হয়েছে সাতান্ন টাকা আটান্ন টাকা, ওটা কেনা বেচা হবে আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিভিন্ন রেটে। মানে একটা বাচ্চা প্রতি আজকে আনসোল বাচ্চা প্রতি আট টাকা ষাট টাকা দশ টাকা পর্যন্ত কমে যাবে, কারণ এগুলা গতকালকের বাচ্চা, বাসি বাচ্চা, বেচা কেনা হয় নাই, বিক্রি করতে পারে না, এগুলো আজকে বিক্রি করবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি চেষ্টা করছি ইম্পর্টেন্ট আরও কথা বলার জন্য, আরও কথা বলবো, আপনারা সেগুলোও শুনেন, তারপরে বিস্তারিত কমেন্ট করবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, আপনারাও ক্ষমা করবেন, কারণ অনেক কথা অনেক সময় বলে ফেলি, কারণ খামারিরা বুঝতে চায় না এই কারণে। প্রতি পিস সোনালী বাচ্চা ছাব্বিশ টাকা সাতাশ টাকা আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিক আঠাশ থেকে উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালির কালো বাচ্চা যেগুলা, এগুলা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিড যেটা, হাইব্রিডটা ছিচল্লিশ ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা, হাইব্রিডটা ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সাতত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিডটা ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড গলা চিলা যেটা, হাইব্রিড গলা চিলাটা আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং মিশরীয় ফার্মিটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সাদা ফার্মিটা আবার সাবেক রেটে চলে আসছে ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা এরকম রেটে চলে আসছে। এবং কালার বারটা আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এবং টাইগার মুরগির বাচ্চার রেট অনেক কমে গেছে। যারা টাইগার মুরগির জন্য কল দিয়েছেন ভাই বাচ্চার রেট বেশি কেন, তারা নিয়ে নিতে পারেন টাইগার মুরগি। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, পুরো সকল ধরনের বাচ্চা সরাসরি এসেও নিতে পারবেন এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। চার পাঁচ হাজার অর্ডার করলে আর একটু গাড়ি পাঠাই দেওয়া যাবে, আপনার খামার পর্যন্ত গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে। টাইগারটা আজকে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং এখানে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মোরগ হবে, নাইনটি পার্সেন্ট নর্মালি মোরগ হবে ইনশাল্লাহ। এবং এই ক্ষেত্রে হচ্ছে আপনার আট থেকে দশ টাকা বেশি কম হতে পারে। এবং দেশি অরিজিনাল ফিওর দেশি বাচ্চা যারা নিতে চান তারা কন্ট্যাক্ট করবেন। ফিওর দেশি বাচ্চার রেট আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ টাকা, আপনারা যারা লাগবে সাতচল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে ফিওর দেশি মুরগির বাচ্চা। এবং দেশি গলা চিলা আজকে পঞ্চাশ থেকে একান্ন টাকা বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। এগুলো একদম ফিওর খাঁটি বাচ্চা আমাদের কাছে পাবেন। জহির এগ্রো ফার্ম মানে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন। আর যাদের ডেলিভারিতে সমস্যা হয়েছে অথবা কেউ বাচ্চার কোয়ালিটি একটু নর্মাল পাইছেন অথবা হাই লেভেলের পাইছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ আমরা শতভাগ চেষ্টা করি ভালো হাই লেভেলের বাচ্চাগুলো দেওয়ার জন্য। লেয়ার বাচ্চা পঁচাশি আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বর্ণরাজটা সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ড মানে অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ যেটা, ওটা চুয়ান্ন থেকে সাতান্ন টাকা ছাপ্পান্ন টাকা পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড যেগুলা হচ্ছে দশ দিনের, আমার একটু ঠান্ডা লাগছে এই কারণে কথাটা এরকম হয়ে গেছে। কোয়েল পাখি জাপানি হাইব্রিড যেগুলা দশ দিনের, এগুলা হচ্ছে ভ্যাকসিন করা আছে, বত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড সুপার হাইব্রিড যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমরা আরও কম রাখবো,
পঁয়ত্রিশ টাকা পর্যন্ত রাখার চেষ্টা করব। যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন। এবং সোনালি যেটা, সোনালিটা যদি কেউ চার পাঁচ হাজার ছয় হাজার পরিমাণে নেন সেই ক্ষেত্রে ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা রাখার চেষ্টা করব। যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন। আর এখন হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট গতকালকে প্রভিটা কোম্পানির ছিল আপনার তেষট্টি টাকা সর্বোচ্চ। আজকে বারোটা নাগাদ আমরা যখন রেডি মুরগির রেট দিব তখন আবার বাচ্চার রেট সহ ব্রয়লার মুরগির ব্রয়লার মুরগির বাচ্চার রেট সহ রেডি মুরগির রেটগুলো কিছুক্ষণ পরেই দিয়ে দিব। আর রেডি মুরগির রেট আজকে একটু বাড়তির দিকে আছে যতটুকু জানছি। তো আপনারা কমেন্ট করবেন আপনার এলাকার কী অবস্থা, রেট কেমন রেডি মুরগির।